আজকাল আমাদের বাঙালির রান্নাঘরে পোলাও যেন খুবই সাধারণ একটি পদ, তাই না? জন্মদিন, বিবাহ বা অ্যানিভার্সারি, যে কোনো অনুষ্ঠানে পোলাও নিজের জায়গা করে নিয়েছে। কিন্তু আপনার কি জানা আছে এই সুস্বাদু পোলাও আসলে কোথা থেকে এলো? এটি কি আদেও কোনো বাঙালির রান্না? চলুন খুঁজে দেখা যাক। আসলে পোলাও কোনো বাঙালি রান্না নয়, এর শিকড় পারস্যে। সেই PILaf থেকে আজকের পোলাও। মুঘলরা যখন এই উপমহাদেশে এলেন, তখন এই সুগন্ধি ভাতের রেসিপিটি তাদের হাত ধরেই প্রবেশ করলো। কিন্তু আমরা খাদ্যরসিক বাঙালিরা কি চুপ করে থাকার পাত্র? না, আমরা একে আপন করে নিলাম ঠিকই, তবে একটু পাল্টে। আসল মুঘল পোলাওয়ে যেখানে মাংস, দই, জাফরান আর গোলাপ জলের রাজত্ব, আমরা বাঙালিরা সেখানে ঝোঁক দিলাম আলু আর ঐতিহ্যবাহী গরম মশলার দিকে। আর এখানেই আসল মোচড়। এই পরিবর্তন শুধুই স্বাদের জন্য নয়, এর পিছনে আছে আমাদের বাঙালির রান্নাঘরের মিতব্যয়িতা আর মমতা। মুঘলদের রাজকীয় রান্না যেখানে ছিল কেবল মাংসে, সেখানে আমরা আলুকেও জায়গা দিলাম পেট ভরানোর আর মন ভোলানোর এক দারুণ ভারসাম্য। হ্যাঁ, আমাদের পোলাওয়েও মাংস থাকে, কিন্তু সেই মাংসে ঝোলের ছোঁয়া লাগে, যা একে দেয় এক অনন্যতা। আর শেষ পাতে সেই মিষ্টি গন্ধ, যা আমাদের এই মাটির স্বাদ। সুতরাং পরের বার যখনই এই বাঙালি পোলাওয়ের স্বাদ নেবেন, মনে রাখবেন এটি হলো ইতিহাস আর সংস্কৃতির এক দারুণ সংমিশ্রণ, যা আমরা গর্বের সাথে নিজেদের করে নিয়েছি। এই পোলাও শুধু খাবার নয়, আমাদের ঐতিহ্যের গল্প।